আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার মটর সিম, মটর সিমের গাছগুলি কত সুন্দর। এক একটা মটর সিম অনেক বড় বড় হয়ে থাকে। আর এই যে মাছাতে মটর সিমের ফুলগুলি থোকা থোকা ফুল, এক একটা ফুল অনেক লম্বা লম্বা, থোকাতে অনেক ফুল হয়ে আছে। আর ফুলগুলি দেখাতে আমার অনেক কষ্ট হচ্ছে, কারণ ফুলগুলিতে অনেক কালো কালো পিঁপড়া ধরে আছে। বন্ধুরা দেখতে থাকো, ফুলগুলি একদম ধরা যাচ্ছে না, দেখাতে অনেক কষ্ট হচ্ছে। একদম কালো কালো ফুল, পিঁপড়া ভরে গেছে অনেক ফুল মাছাতে। ফুলগুলি অনেক শক্ত, ফুলের ডাঁটাটা অনেক শক্ত, ধরলেও অনেক আরাম পায়। এই যে ফুলগুলি, আর এই যে একটা মটর সিম হয়ে আছে, মটর সিমটা অনেক বড়, অনেক। এই মটর সিমগুলি অনেক পুষ্টিকর, এগুলি সিদ্ধ করে মাছ দিয়ে ভর্তা করে খাওয়া যায়, আর ডিম দিয়েও ভাজি করে খাওয়া যায়, অনেক পুষ্টিকর খাবার। আর সিমের বিচিগুলিও দেখতে অনেক সুন্দর লাগে, লাল লাল হয়ে থাকে। এই বিচিগুলি দিয়ে মাংস দিয়ে রান্না করে খাওয়া যায়, অনেক সুন্দর বিচিগুলি। এই গাছগুলির পাতা তেমন দেখা যায় না, কিন্তু পুরাটা মাচায় ভরে গেছে। পাতা থেকে হালকা হালকা, ডাঁটাগুলি অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর লাগে। তাই বন্ধুরা দেখাচ্ছি, এই যে সিমটা, সিমটা তো পিঁপড়া ভরে গেছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, সিমটা কি সব কালো কালো পিঁপড়া, এই পিঁপড়াগুলো যেন কোথায় থেকে আসছে। এই পিঁপড়াগুলি দিয়ে অনেকটা কামড় মারে, অনেক ব্যথা পাওয়া যায়। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে, তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবে। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।